আসসালামু আলাইকুম, আমি আব্দুল মতিন। আমি আনোয়ারা সিটি সেন্টারে Blue Dream এর একটি শোরুম রিসেন্টলি উদ্বোধন করেছি। মূলত আমি ফেসবুক থেকেই Blue Dream সম্পর্কে জেনেছি, জেনে আমি মুগ্ধ হয়েছি এবং এসে ওনাদের সাথে আমার কথা বলেছি। আমি কথা বলে ওনারা আমাকে পুঙ্খানুপুঙ্খ সব কিছু বুঝিয়ে দিয়েছেন। বুঝিয়ে দেওয়ার পরে আমি দেখেছি ওনাদের প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে আমি মুগ্ধ হয়েছি। মুগ্ধ হয়ে আমি একটা শোরুম নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। রিসেন্টলি আমার শোরুমটি উদ্বোধন হয়েছে চট্টগ্রামের জয়কালীহাট আনোয়ারা সিটি সেন্টারে। জি, প্রথম আমি যেদিন Blue Dream শোরুম ভিজিট করতে এসেছিলাম, স্টাফদের আতিথেয়তা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। ওনারা প্রত্যেকটা জিনিস সম্পর্কে আমি যেটা জানতে চেয়েছি প্রত্যেকটা জিনিস আমাকে ইনফর্ম করেছে। আমি খুবই মুগ্ধ। Blue Dream এর সাথে কাজ করে আমার যেটা মনে হয়েছে, আমার প্রোডাক্টগুলোর কোয়ালিটি দেখে আমার কাস্টমাররা খুবই সন্তুষ্ট ছিল। সেই হিসেবে আমি ভবিষ্যতে Blue Dream এর আরেকটা শোরুম করতে মানে পরিকল্পনা নিয়েছিলাম। সেটা হচ্ছে আমরা তো এখন প্রথম আনোয়ারা নিয়েছি, এরপর আমরা পটিয়াতে একটা করার চিন্তা ভাবনা করছি আর কি। Blue Dream এর প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আধুনিকতার ছোঁয়ায় পরিপূর্ণ। একটা bangladesh এর এক নম্বর ব্র্যান্ড বলা যায়। এটা হচ্ছে আইএসও সনদপ্রাপ্ত। সেই হিসেবে মানে আমাদের প্রোডাক্টগুলো বক্সিং এবং হচ্ছে প্রাইস এবং প্রোডাক্টের কোয়ালিটি অত্যন্ত হচ্ছে সহনীয় পর্যায়ে। আপনারা অবশ্যই ভিজিট করবেন আনোয়ারা সিটি সেন্টারে Blue Dream এর শোরুমে।